আপনি যদি কথা না বলেন, আপনি যদি আপনার মনের কষ্ট কারোর সাথে শেয়ার না করেন, মনের ভেতরে চেপে রেখে দেন, এই চেপে থাকা বিন্দু বিন্দু কষ্ট জমে একসময় বড় ধরনের একটা আউটব্রাস্ট হবে। সেই আউটব্রাস্টই হচ্ছে কি আপনার মেন্টাল হেলথ ডিসঅর্ডার। মানসিক স্বাস্থ্যের সমস্যা শুরু হওয়ার আগেই আপনি মানসিক স্বাস্থ্য ভালো রাখুন। ভালো রাখার জন্য আপনার কষ্টগুলো শেয়ার করুন আপনার কাছের মানুষদের কাছে। আপনি জেনে অবাক হবেন, 2019 সালের একটা রিপোর্টে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে সারা বিশ্বে প্রতি 8 জন মানুষের একজন মানসিক স্বাস্থ্যের সমস্যাতে ভুগছেন। অবস্থাটা চিন্তা করে দেখেন, এখন 2024 সাল চলে, 5 বছরে অবস্থাটা নিশ্চয়ই আরও বেড়েছে। প্রতিটা ঘরে ঘরে মানুষ মানসিক সমস্যাতে ভুগতেছে এবং তিলে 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 শেষ হয়ে যাচ্ছে। যারা আর পারতেছে না তারাই শেষ পর্যন্ত নিজেরা সুইসাইডাল হয়ে যাচ্ছে অথবা মানসিক হাসপাতালে গিয়ে ঠাঁই হচ্ছে। সো কষ্ট বাড়ানোর দরকার নেই, আপনি আপনার মনের কষ্ট নিজে থেকেই দূর করতে পারবেন। কখনোই নিজের মনের কষ্ট নিজের মনের মধ্যে চেপে রাখবেন না, এটা এখনই প্রশমন করুন।
আর মানসিক স্বাস্থ্যকে কখনো অবহেলা করবেন না। আপনার মানসিক স্বাস্থ্য অবশ্যই আমার কাছে ম্যাটার করে, কারণ আপনি ভালো থাকলে পুরো পৃথিবী ভালো থাকবে, আর পৃথিবী ভালো থাকলে আমি ভালো থাকবো। মানসিক স্বাস্থ্য নিয়ে আমার এটা দ্বিতীয় ভিডিও। প্রথম ভিডিওটি দেখতে অবশ্যই আমার কমেন্ট বক্সে ক্লিক করুন এবং যদি ভিডিও ভালো লাগে তাহলে শেয়ার করবেন। অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য ফলো দিয়ে রাখবেন।